চার চাকার electric bus বানিয়ে এক অসাধ্য সাধন করলেন বাঁকুড়ার বাসিন্দা চঞ্চল সিং। দুদিক খোলা টোটোর মতন দেখতে এই ইলেকট্রিক চার চাকা বাস আকারে একটি সাধারণ টোটো থেকে প্রায় দুগুণ বড়, যেখানে একসাথে বসতে পারবে প্রায় ১৬ জন যাত্রী। আগে হ্যাঁ, তবে শুধু এটাই নয় কিন্তু সম্পূর্ণ লিথিয়াম ব্যাটারিতে চালিত এই বাস একবার চার্জেই ২৫০ কিলোমিটার পর্যন্ত চলতে পারে, আর মাত্র ৩ থেকে ৩.৫ ঘন্টা লাগবে পুরোটা চার্জ হতে। উচ্চমানের মেটেরিয়াল এবং উন্নত মানের সাসপেনশন দিয়ে তৈরি হয়েছে এই বাসটি। বাঁকুড়ার চঞ্চল সিং এখন রীতিমতো একজন সেলিব্রিটি। ইতিমধ্যেই বহু মানুষ তার কাছে আসছে এই বাসটি সচক্ষে দেখার জন্য।
electric bus, এতে সিট ক্যাপাসিটি আছে 16 জনের, টোটাল 16 জন বসা যাবে, ড্রাইভার নিয়ে 16 জন বসা যাবে।
এটি একটি ছোট ইভি বাস বা electric bus. দুদিক খোলা টোটোর মতন দেখতে এই ইলেকট্রিক চার চাকা বাস আকারে একটি সাধারণ টোটো থেকে প্রায় দুগুণ বড়। আরাম করে বসতে পারবেন প্রায় ১৬ জন প্রাপ্তবয়স্ক। বাচ্চারা হলে ২৫ থেকে ৩০ জন অনায়াসেই বসতে পারবে এই ইলেকট্রিক বাসে। এর আগে বাঁকুড়ার বাসিন্দা চঞ্চল সিং ইলেকট্রিক জিপ এবং টোটোও বানিয়েছিলেন। এক মিডিয়া সাক্ষাৎকারে চঞ্চল বলছেন, electric bus অর্ডার নিয়ে তিনি বানিয়েছেন একটি চার চাকা গাড়ি, যেখানে বসতে পারবেন প্রায় ১৬ জন। ব্যবহার করা হয়েছে উচ্চ গুণগত মানের মেটেরিয়াল। এই ইলেকট্রিক বাসটিকে শক্তি যোগাচ্ছে একটি লিথিয়াম ব্যাটারি, যার ওয়ারেন্টি থাকছে ৫ বছর। চঞ্চল এও জানান, একটি লিথিয়াম ব্যাটারির জীবনচক্র হয়ে থাকে প্রায় ১২ থেকে ১৪ বছর। মাত্র ৩ থেকে ৩.৫ ঘন্টার মধ্যেই গাড়িটি ফুল চার্জ হয়ে যাবে, আর একবার চার্জে এই গাড়িটি চলতে পারে প্রায় ২৫০ কিলোমিটার। এর সাথেও বাসে রয়েছে ডিস্ক এবং ড্রাম ব্রেক। গাড়িটির বডি বানাতে স্টিল ব্যবহার করা হয়েছে, ব্যবহার হয়েছে ভালো মানের চাকা, সাসপেনশনের ওপর দেওয়া হয়েছে বিশেষ গুরুত্ব। তবে এই বাসটি কিনতে গেলে কত টাকা খরচ হতে পারে সেটা কি জানা আছে আপনাদের? কারণ একটি লাক্সারি বাস কিনতে গেলে নয় নয় করে ৫০ লক্ষ টাকা থেকে শুরু করে ১ কোটি টাকা পর্যন্ত খরচ হয়। আর যদি সেটা electric bus হয় তো তার কি খরচ হতে পারে সেটা আশা করি সবাই আন্দাজ করতে পারছি। কিন্তু চঞ্চল সিংয়ের তৈরি এই বাসগুলো কিনতে গেলে খরচ হবে মাত্র ৩.৫ থেকে ৪ লাখ টাকা, যা অত্যন্ত সহজলভ্য। তবে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়া জুড়ে অনেকেই প্রশ্ন করছেন যে এই বাস কোথায় কোথায় ব্যবহার করা হবে। কারণ যদি অটো বা টোটোর জায়গায় এই ছোট বাস ব্যবহার করা হয় তাহলে ন্যূনতম ১০ বা ১৫ জন যাত্রী না হলে এই বাসটা চলবে না। তাহলে আদৌ কি এগুলো আপনার আমার দৈনন্দিন যাতায়াতের ক্ষেত্রে কোনো কাজ দেবে? তবে সেই প্রশ্নের উত্তর সময় দেবে। আপাতত এটা বলাই যায় যে সাম্প্রতিক উদ্ভাবনের ক্ষেত্রে বাঁকুড়ার জুড়ি মেলা ভার। সোলার গাড়ি থেকে শুরু করে যারা চোখে দেখতে পান না তাদের জন্য লেজার চশমা হোক বা বিশাল electric bus, প্রযুক্তির ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে প্রান্তিক বাঁকুড়া। আপনাদের কি মনে হয় জানাতে ভুলবেন না কমেন্ট করে। নানা বিষয়ের ওপর ভিডিও দেখতে হলে এই পেজটি ফলো করুন।